চ্যানেলের নাম পরিবর্তন, আমি আমার চ্যানেলের নামটা চেঞ্জ করতে চাই, বা চ্যানেলের নাম চেঞ্জ করলে আমাদের চ্যানেলের ওপরে কোনো ক্ষতি আছে কি না, বা আমার এই চ্যানেলের নামটা ঠিকঠাক হচ্ছে না, আমি চ্যানেলের নামটা পরিবর্তন। তো চলো আজকে সেই ভিডিওই আলোচনা করব যে চ্যানেলের নাম পরিবর্তন করা যায় কি যায় না, করলে কোনো চ্যানেলের ক্ষতি আছে কি না। তো চলো মেন ভিডিওতে যাই। নমস্কার বন্ধুরা, আমার একটা ভিডিওতে আবার তোমাদের স্বাগত। আজকের ভিডিও হচ্ছে টপিক যে আমরা চ্যানেলের নাম পরিবর্তন করব কি করব না, আমাদের চ্যানেলের নাম পরিবর্তন করলে কোনো ক্ষতি আছে কি না, বা কখন চ্যানেলের নামটা পরিবর্তন করা যায়, সমস্ত কিছুই আজকে বলবো। তো প্রথমেই বলি, আমরা যখন একটা ইউটিউব চ্যানেল খুলব তখন আমাদের কিন্তু সবটাই লক্ষ্য রাখতে হবে। বারবার বলেছি, সবটাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে প্রথম থেকে মাথায় এটা নিতে হবে আমাদের চ্যানেলের নাম, চ্যানেলের লোগো, চ্যানেলের ব্যানার বা কী ধরনের ভিডিও আমি প্রত্যেক দিন দেব সেটা কিন্তু মাথায় নিয়ে তবে কিন্তু আমাদের চ্যানেলটা খোলা দরকার। সুতরাং যখন আমি চ্যানেলটা খুলবো, প্রথমে কি বললাম, লোগো, ব্যানার, চ্যানেলের নাম, কী ধরনের ভিডিও দেবো, এইগুলো কিন্তু আমাদেরকে ভেবে তবে চ্যানেলটা খুলতে হবে। তাহলে এর মাঝে পড়ছে চ্যানেলের নাম। তাহলে আমাকে কিন্তু চ্যানেলের নামটা প্রথম থেকেই সিলেক্ট করতে হবে যে এই নামে আমি চ্যানেলটা খুলবো, আমি এই নামে খুললে আমার ভালো হবে বা লোকে সার্চ করতে পারবে, ঠিকঠাকভাবে সার্চ করতে পারবে। তো তুমি চ্যানেলের নামটা খুললে, তারপর কি হলো, এমন কিছু চ্যানেলের নাম খুললে যেটা দিয়ে সার্চ করলে তো আসছেই না, কোনো হ্যান্ডেল দেওয়া নেই, কোনো কিচ্ছু না, কেউ সার্চ করলে পারছে না, তোমার চ্যানেলে ভিউজ আসছে না, ভিউজ কম আসছে। সুতরাং চ্যানেলের নামটা কিন্তু তোমাদেরকে ঠিকঠাক রাখতে হবেই। চ্যানেলের নাম তুমি ঠিকঠাক রাখবে তবেই কিন্তু তোমার চ্যানেলে ভিডিওতে ভিউজ আসবে। এটা তোমার এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর হচ্ছে এমন কোনো চ্যানেলের নাম রাখবে যেটা সার্চ করলে দেখবে পাওয়া যায়, তোমার নিজের পছন্দ মতো বা তোমার ভিডিও রিলেটেড চ্যানেলের নাম রাখলে যেটাতে অডিয়েন্স তোমার সার্চ করলে পেয়ে যায়, বা যখন তুমি নিজে ইউটিউবে সার্চ করবে না দেখবে তোমার চ্যানেলটা ওপরে থাকবে, যেমন ভিউজ হবে তার ওপরে। আবার একটা কথা বলি, ধরো এমন একটা চ্যানেলের নাম রাখলে যেটাতে দেখলে তোমার থেকেও বড় বড় ইউটিউবার যারা আছে না তাদের সেই নামটাই আছে, তখন কিন্তু তাদের চ্যানেলটা শো করবে, তোমার চ্যানেলটা করবে না। যেহেতু তুমি একটু নিচেতে আছো, তারা একটু উঁচুতে আছে, সেই জন্য কিন্তু তাদের চ্যানেলে যখন লোকে সার্চ করবে তাদের ভিডিও কিন্তু আগে তারা দেখতে পাবে, তোমার ভিডিও দেখতে পারবে না। সুতরাং তুমি এমন একটা ইউনিক নাম রেখো, তাদের নাম রেখে মিলিয়ে তোমাকে নাম রাখতে হবে না, এমন একটা আলাদা নাম রাখো যাতে তোমার চ্যানেলে তুমি নিজেই ভিডিওতে ভিডিও বানাবে, নিজেই সেই ভিউজটা নিজে পাবে, অন্য কেউ না। যে তোমার চ্যানেল সার্চ করতে গেলো অন্যজনের নাম চলে এলো, তার ভিডিও তাদের ভালো লাগলো, সে সেই ভিডিওতে ঢুকে গেল, তোমার ভিডিও কিন্তু সে দেখলো না। এটা কিন্তু করবে না, বারবার বলছি। তারপরে চ্যানেলের নাম মানুষ কখন পরিবর্তন করে? আমার চ্যানেলের নাম প্রথম থেকে যেটা আছে কিন্তু আজ পর্যন্ত সেটাও আছে, শুধুমাত্র আমি লোগোটা চেঞ্জ করেছি, কি বলে গুগল অ্যাডসেন্স পাওয়ার পর কিন্তু আমি লোগোটা চেঞ্জ, আর লোগোটা চেঞ্জ করে এটা আমার মানে ছিল ইচ্ছা যে গুগল অ্যাডসেন্স পিন পাওয়ার পর গুগল লোগোটা চেঞ্জ করব, পেমেন্ট পাওয়ার পর লোগোটা চেঞ্জ করব, মানে এগুলো ইচ্ছা আছে আর কি। লোগোটা চেঞ্জ করা যায়, তা বলে সবসময় চেঞ্জ করে দিলাম সেটা করো না, সেটাতেও কিন্তু চ্যানেলের ক্ষতি, লোগোটাও বারবার চেঞ্জ করা। সুতরাং নামটা এমন একটা নাম রাখবে যে যাতে আমাকে পরবর্তীকালে চেঞ্জ না করতে হয়, যেন সেই নামটাতেই আমার ফিক্সড থেকে যায়। যখন তুমি প্লে বাটন পাবে না, সেই নামটা দিয়েই কিন্তু তোমার প্লে বাটনটাও আসবে। সুতরাং নাম কখনো চেঞ্জ করো না। আর যদি দেখো খুব তোমার চ্যানেলটা একবারে নিচে নেমে গেছে, একদম ভিউজ হচ্ছে না, চ্যানেলের নামটা মানে কেউ সার্চ করলেও পাচ্ছে না, মানে যাচ্ছে তাই পরিস্থিতি, তখন কিন্তু তুমি বাধ্য হয়ে তোমার চ্যানেলের নামটা ঠিকঠাক করে চেঞ্জ করতে পারো। নচেত কিন্তু যতটা পারবে চ্যানেলের নাম চেঞ্জ করার চেষ্টা করো না, কারণ চ্যানেলের নাম চেঞ্জ করলে তোমারই অসুবিধা। কি বলতো, তোমার চ্যানেলের নামটা ধরো আমি Anushree Ghosal দিয়ে চ্যানেলের নামটা খুলেছি, আমি ভিডিও দিচ্ছি, ভিউজ হচ্ছে, সেটা তো আমার ইউটিউব অ্যালগরিদমের কাছে যাচ্ছে তো। তখন যদি আমি ধরো কিছুদিন পর আমি চ্যানেলের নামটা চেঞ্জ করে ঘোষাল ডেলি ভ্লগ বা ঘোষাল ইউটিউব চ্যানেল এইসব দিই, তখন ইউটিউবও কিন্তু কনফিউজড হয়ে যাবে যে এই একটা নাম আবার একটা নাম দিচ্ছে, আবার পরবর্তী ক্ষেত্রে আবার যদি চেঞ্জ করি আবার একটা নাম, তাহলে ইউটিউবও কনফিউজড হয়ে যাবে। তখন কি করবে, ইউটিউবেরও বিরক্ত লেগে তোমার ভিডিও কিন্তু আর পাঁচটা লোকের কাছে ছাড়বে না, তখন কিন্তু তোমারই ভিউজ ডাউন হবে, ওয়াচ টাইম কমপ্লিট করতে অনেকটাই দেরি হয়ে যাবে। সুতরাং নিজের ক্ষতি নিজেরাই ডেকে এনো না। বারবার আমি বলি কথাগুলো, অনেক ভিডিও দিয়েছি নতুনদের জন্য, কারণ নতুন যারা চ্যানেল খোলো তারা অনেকেই অনেক ক্ষেত্রে বুঝতে পারো না, হটকারিতায় বা ভুলবশত অনেক কিছু করে ফেলো। সুতরাং একটা যখন চ্যানেল খুলবে কি কি দরকার, ঠিকঠাক এসইও করা সমস্ত কিছু। হ্যাঁ, হয়তো অনেকে বলে এসইওটা অত গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমি নিজে দেখেছি এসইও করাটাও গুরুত্বপূর্ণ। আমি আগে ভিডিওতে কোনো ট্যাগ দিতাম না, ডেসক্রিপশন দিতাম না, কিন্তু এখন আমি ভিডিওতে ট্যাগ ডেসক্রিপশন সমস্ত দিয়ে আমি আমার নিজের ইমপ্রুভ বুঝতে পেরেছি। সুতরাং পুরোটাই সব কিছু, কারণ যেমন উদাহরণ দিই, একটা ডাক্তারের কাছে দেখালে তোমার রোগ ভালো হচ্ছে, আমার রোগ ভালো হচ্ছে না, তুমি বলছো ডাক্তারটা ভালো, আমি বলছি ডাক্তারটা খারাপ। সুতরাং তুমি ট্যাগ দিচ্ছ, তোমার ভিডিওতে ভিউজ হচ্ছে, আমি ট্যাগ দিচ্ছি, আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না।
সেটা তোমাদের নিজেদের ওপরে নির্ভর করছে। সুতরাং ট্যাগ, ডেসক্রিপশন এগুলো কিন্তু অবশ্যই দে, যেহেতু আমাদের আছে, সেহেতু ইউটিউব যখন আমাদেরকে শর্টস, লং, লাইভ, পোস্ট সমস্ত অপশান দিয়েছে, সেরকম কিন্তু একটা ভিডিও ছাড়ার পর আমাদেরকে title, description, thumbnail, tag, location সমস্ত কিছু দেয়, কিন্তু সেগুলো ঠিকঠাক করে ফুলফিল করার জন্য। সুতরাং আমাদেরকে সব কিছুই করতে হবে। তো চলো, আশা করি বোঝাতে পারলাম। আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর কী ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।